Welcome to Saree Khazana. আমি বর্ণালী আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন আপডেট নিয়ে। একদম পুজো চলে এসছে, আর ভিডিও আসছে না চ্যানেলে। তোমরা ভাবলে কি হলো, দিদি কেন আর ভিডিও দিচ্ছে না? ভিডিও দেবো কি করে? তোমরা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে এখন কিন্তু শাড়ি খাজানা মানে পুরো ভরে উঠেছে এবং কোনো ভিডিও করার টাইম পাচ্ছি না। আজকে একটা আপডেট নিয়ে অবশ্যই আসতে হলো, কাস্টমারকে বসিয়ে রেখে আজকে আমি ভিডিও করছি। দেখো এই এত কালেকশান, এত কালেকশান আরও আছে গাটে, তাও বলবে তোমরা ভিডিও দেখার পরে যে মাল কোথায়, মাল শেষ হয়ে গেছে, কেন পেলাম না। তার জন্য বলছি ভিডিওটা দেখা মাত্রই ঝটপট ঝটপট কিন্তু তোমরা চলে আসবে। আজকে নিয়ে এসেছি পুরো পিওর সিল্ক রেপ্লিকার একটা নতুন কালেকশন, নিউ কালেকশন। যে কালেকশনটা তোমরা আমাকে অনেকেই বলছিলে দিদি কেন তুমি পালকিতে বউ চলে যাওটা আনছো না কেন, কারণ এত একটা ভাইরাল আইটেম। দেখো একদম পালকিতে বউ চলে যাই নিয়ে চলে এসেছি আজকে, সেই একদম তোমাদের ভালোবাসার কালেকশন। তোমরা সবাই ডিমান্ড করেছিলে, তোমাদের ডিমান্ড মাথায় রেখে কিন্তু একদম নতুন করে বানিয়ে ফেলেছি। রেঞ্জটা কিন্তু একদম আগের রেঞ্জেই থাকছে, তিনশো কুড়ি টাকা। রেঞ্জ কিন্তু একটুও বাড়েনি, কিন্তু ডিজাইনটা তোমরা দেখে নাও, সেম এরকম পালকিতে বউ চলে যায়, একদম সেম কোয়ালিটি। এর আগে তোমরা পিওর সিল্ক রেপ্লিকা যেরকম কোয়ালিটির পেয়েছো, যেমন প্রিমিয়াম কোয়ালিটির, সেই সেম কোয়ালিটির থাকছে, শুধুমাত্র ডিজাইনটা কিন্তু বদলে যাচ্ছে। এই এটা এই ডিজাইনের কিন্তু তোমরা আটটা থেকে দশটা কালার পাবে। আর এই দেখো এতগুলো বান্ডিল রয়েছে, এখনও গাটে আছে, কারণ এর থেকে বেশি রাখলে তোমরা আর আমাকে দেখতে পাবে না, সেই জন্য এই কটাই নিয়ে এসেছি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। প্রথমে একটা একদম রোজ গোল্ড একটা কালার দিয়ে দিলাম, তারপরে দেখো একটা রয়্যাল ব্লু, দেখো mustard yellow, red, maroon, purple, black, navy blue, পেস্তা গ্রিন, রানি, লাইট গ্রিন, আর এটা ওয়াইন কালার। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু তোমরা একদম এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে না নিয়ে নিয়ে মার্ক করে রাখতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো এবং তোমরা কিন্তু শপে এসেও ভিজিট করতে পারো। আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিই, হাওড়া মঙ্গলাহাট, নেয়ার হাওড়া কর্পোরেশন। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে নিও। আবার বলে দিচ্ছি, নেয়ার হাওড়া কর্পোরেশন, হাওড়া মঙ্গলাহাটের একদম কাছে। আরও একটা কালেকশন যেটা তোমরা বলেছিলে, এটা কিন্তু পালকিতে বউ চলেছে, এটা একটা সেম কালারের বান্ডিল থাকছে অফ হোয়াইটের। যারা তোমরা আমার কাছে অফ হোয়াইটের ডিমান্ড করেছিলে তাদের বলছি অবশ্যই নিয়ে চলে এসেছি। এরকম আরও পিস আছে, আমি জানি না কতক্ষণ স্টক থাকবে, তো বলবো ভিডিওটা দেখা মাত্রই কিন্তু তোমরা ঝটপট ঝটপট চলে এসো। এগুলো কিন্তু তোমার মিনিমাম ছটা করে কালার তোমাদের নিতে হবে, কারণ এই সেটটাই আছে দশটা করে কালার চার্ট। আর যারা সিঙ্গেল পিস এরকম সিঙ্গেল কালারের এই কালারটা চাইছো তাদেরকে বলবো তোমরা কিন্তু সেম প্রাইসে থাকছো, এই না যে সিঙ্গেল কালার বলে প্রাইসটা আলাদা থাকছে, সেম কালার থাকছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস। চলো আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দিই। দেখো আঁচল পোর্শনটা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির এরকম আঁচলে থাকছে, ঠিক আছে। আঁচলটা দেখো তোমরা কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, এরকম প্রিমিয়াম কোয়ালিটির আঁচলে থাকবে। সেম প্রাইস থাকছে তিনশো কুড়ি টাকা। তো যাদের ভিডিওটা বলবো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের ডিমান্ডের ভিডিও কিন্তু অবশ্যই আমরা দিতে আছি। আর প্রচুর ফ্যান্সি কালেকশন এসছে, প্রচুর। দেখ তোমরা যারা আসছো তারা অবশ্যই জানাবে ভিডিওটা কমেন্ট করে যে তোমাদের কালেকশানগুলো কেমন লেগেছে বা তোমাদের কাস্টমার রিভিউ কেমন আছে। প্রত্যেকে কিন্তু একটাই রিকোয়েস্ট থাকলো, এইটুকু ভালোবাসা কিন্তু তোমরা কিন্তু করতেই পারো। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর নতুন কি ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু ভুলো না বলতে।